VGA কেবলের সাথে HDMI to VGA converter ব্যবহার করে ল্যাপটপের সাথে প্রজেক্টর কানেক্ট করলে স্পিকারে সাউন্ড কানেক্ট করা যাচ্ছে না। এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায় সেই প্রক্রিয়া নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। যে সকল ল্যাপটপে VGA port নাই, শুধুমাত্র HDMI port আছে, এই ল্যাপটপের সাথে প্রজেক্টর কানেক্ট করতে হলে HDMI কেবল দিয়ে প্রজেক্টরের সাথে ল্যাপটপ কানেক্ট করতে হবে, অথবা VGA কেবলের সাথে HDMI to VGA converter ব্যবহার করতে হবে। বাজারে দুই ধরনের HDMI to VGA converter পাওয়া যায়। একটিতে অডিও আউটপুটের জন্য 3.5 mm পোর্ট থাকে, অন্যটিতে অডিও আউটপুটের জন্য কোনো পোর্ট থাকে না। যে কনভার্টারে অডিও আউটপুট পোর্ট থাকে সেটি দিয়ে খুব সহজেই 3.5 mm audio cable দিয়ে সাউন্ড বক্সের সাথে কানেক্ট করা যায়। এই ধরনের অডিও কেবলের দুই প্রান্তে 3.5 mm audio Jack থাকে, কিন্তু কনভার্টারে যদি অডিও আউটপুট না থাকে তাহলে কিভাবে সাউন্ড কানেক্ট করা যাবে সেই প্রক্রিয়া দেখে নেব এখন। প্রথমে প্রজেক্টরে VGA কেবলের এক প্রান্ত ইনসার্ট করে নিব। VGA কেবল ইনসার্ট করার পরে VGA কেবলের অপর প্রান্তে HDMI to VGA কনভার্টারটি ইনসার্ট করে নিব। এরপরে ল্যাপটপের HDMI পোর্টে কনভার্টারের HDMI পোর্টটি ইনসার্ট করে নিব। এরপরে সাউন্ড কানেক্ট করার জন্য আমি এরকম একটি স্পিকার নিয়েছি। এই স্পিকারটির সাথে এই রকম 3.5 mm যুক্ত কেবল দিয়ে ল্যাপটপের সাথে কানেক্ট করব। এই কেবলের দুই প্রান্তেই 3.5 mm জ্যাক রয়েছে। স্পিকারের উপরের দিকে যেইখানে MP3 in port থাকবে সেইখানে 3.5 mm যে অডিও জ্যাক রয়েছে সেটিকে এইখানে ইনসার্ট করতে হবে। স্পিকারের অপর প্রান্তে দেখতে পাচ্ছেন অডিও আউট, এইখানে কিন্তু এই কেবলটি ইনসার্ট করা যাবে না। কেবলের অপর প্রান্তে যে 3.5 mm আরেকটি জ্যাক রয়েছে সেই জ্যাকটি ল্যাপটপে কানেক্ট করে নিতে হবে। তো ল্যাপটপে কানেক্ট করে নেয়ার পরে ল্যাপটপ, প্রজেক্টর এবং স্পিকার সবগুলোকে অন করতে হবে। অন করার পরে প্রজেক্টর যে সঠিকভাবে কানেক্ট হয়েছে সেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর ল্যাপটপ থেকে ইউটিউবে যাব। ইউটিউব ওপেন করে ইউটিউবে প্রথমে যে ভিডিওটি রয়েছে মোটু পাতলুর, এই ভিডিওটি অন করলাম। ভিডিওটি অন করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর সাউন্ড ঠিক আছে এবং ল্যাপটপের যে সাউন্ড রয়েছে সেটিও কিন্তু ঠিক আছে। তারপরেও স্পিকারে কোনো সাউন্ড আসতেছে না। স্পিকারে সাউন্ড আনার জন্য উইন্ডোজ মেনু থেকে সেটিংস ওপেন করতে হবে। সেটিংস ওপেন করার পরে এখান থেকে সাউন্ডে আসতে হবে। সাউন্ডে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ইপসন পিয়ন লেখা আছে এবং স্পিকার লেখা আছে। এখান থেকেও যদি দুটোকে চেঞ্জ করে দেয়া হয় সেক্ষেত্রেও কিন্তু স্পিকারে কোনো সাউন্ড আসতেছে না। তো স্পিকারের সাউন্ড আসার জন্য একটি সিম্পল ট্রিক্স অবলম্বন করতে হবে, তাহলেই স্পিকারে সাউন্ড চলে আসবে। তো এর জন্য চলে যেতে হবে কন্ট্রোল প্যানেলে। কন্ট্রোল প্যানেলে আসার পরে কন্ট্রোল প্যানেল থেকে সাউন্ডে ক্লিক করতে হবে। সাউন্ডে ক্লিক করলে একটি উইন্ডো ওপেন হবে। উইন্ডোতে দেখতে পাচ্ছেন ইপসন পিজে এবং স্পিকার, এই দুইটি অপশন রয়েছে। ইপসন পিজে অথবা স্পিকার যদি কোনোটি ডিসেবল থাকে তাহলে সেটিকে প্রথমে এনাবেল করে নিতে হবে। তো এনাবেল করার জন্য যেটিকে এনাবেল করতে চান সেটিকে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করলে এনাবেল অপশন পেয়ে যাবেন। এখান থেকে এনাবেলে ক্লিক করতে হবে। এনাবেলে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন সেট অ্যাজ ডিফল্ট ডিভাইস এরকম অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন স্পিকার ডিফল্ট সাউন্ডে সেট করা আছে, তারপর সাউন্ড কিন্তু যাচ্ছে না। তো এই জন্য প্রথমে ইপসন পিজেকে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে সেট অ্যাজ ডিফল্ট ডিভাইস এটিকে সিলেক্ট করে দিতে হবে। এরপরে স্পিকার সিলেক্ট করতে হবে। স্পিকার সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে সেট অ্যাজ ডিফল্ট ডিভাইস এটিকে সিলেক্ট করে দিতে হবে। এটিকে সিলেক্ট করে দিলেই ইপসন পিজে অটোমেটিক্যালি হাইড হয়ে যাবে এবং স্পিকারে কিন্তু সাউন্ড চলে আসবে। এখানে শুনতে পাচ্ছেন স্পিকারে অলরেডি সাউন্ড চলে আসছে এবং মোটু পাতলু যে ভিডিওটি চলতেছিল সেই সাউন্ড কিন্তু চলে আসছে। এরপর আবার যদি ইপসন পিজে সিলেক্ট করে set as default device set করা হয় তাহলে দেখতে পারবেন সাউন্ডটি অটোমেটিক্যালি চলে যাবে। তো যদি কোনোটি এরকম হিডেন অবস্থায় থাকে সেটিকে প্রথমে সেট অ্যাজ ডিফল্ট ডিভাইস করে পরবর্তীতে চেঞ্জ করে দিলেই দেখতে পারবেন সাউন্ড অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। আশা করি ভিডিও থেকে হেল্প হয়েছে। যদি ভিডিও থেকে হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।